যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি যখন হাজারো মানুষের হাজার সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বের সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন মধ্যমা কৃতের হওয়ার পরে সবার উপরে তারศีর সবার উপরে তার মাথা সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তেল দিয়ে আছরাতেন অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কামালতে ছিল চৌরা সূ তার চোখের ভুগুলো ছিল দলুকের মতো তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিবাবু সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ঠোঁটের উপরে ছিল চিকন সরু সর তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্ব খুঁজত কোথাও যেন পিছলি চমকেছে তিনি যখন প্রচন্ড গরমের মাঝে ঘেমে শিক্ত হতেন কপালে তার মুখ তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুখ তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাকি মাফ কার দিকে বেয়াদবি মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতিযত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসত বিয়ে যখন হতো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোন এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা গেছে কখনো সে তো এক মাস আগের কথা তুমি কেমনে হেসে সাহাবা জবাব দিলেন হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজও সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় এ আমার নবী আমাদের নবী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে তিনি পদ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে পুরানি স্ত্রীর কাছে ঈশ্বরীয় স্বামী তিনি আচরণ করেছেন মা সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সারা নাম কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল হাসা খুলকুল করিম কুলকুল अजीম কুলকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হবু হুসেই গালি দিয়েছে আপনাকে বলেছে তুমি বদ আপনি বলেছেন আমি না তুমি বদ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলকুল কাহী আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলেনই মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন মাওলা সে হয়তো বুঝেনি সে যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টো আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুলুকুল আউজিম যেটা ইন্দা কালা আলা খুলুকিন আউজিম আল্লাহ বলছেন ও নবী আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার জুড়ি মেলা ভার